মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে গোটা দেশকে এক সূত্রে বাঁধার কাজটি করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করে রবিবার প্রথম মন কি বাত করলেন প্রধানমন্ত্রী মোদী।
দেশে লোকসভা ভোট পর্ব ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছেন নরেন্দ্র মোদী। দায়িত্ব নিয়ে ধারাবাহিক কর্মকাণ্ড শুরু করে দিয়েছেন প্রধানমন্ত্রী। সে আঙ্গিকে প্রতি মাসের শেষ রবিবার মন কি বাত অনুষ্ঠান ফের শুরু করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ধারাবাহিকতায় রবিবার মন কি বাত অনুষ্ঠান করলেন প্রধানমন্ত্রী। আক্ষরিক অর্থে এদিন ছিল প্রধানমন্ত্রীর একশো এগারোতম মন কি বাত অনুষ্ঠান। বাধারঘাট বিধানসভা কেন্দ্রের তেত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান শোনার জন্য আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী Manik Saha সহ প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং দলীয় অন্যান্য নেতাকর্মী সমর্থকরা বিপুল সংখ্যায় উপস্থিত ছিলেন। মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রী মোদী গোটা দেশকে এক সূত্রে বাঁধার কাজটি করছেন বলে নিজ বক্তব্যে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha.
অর্থাৎ সারা ভারতবর্ষকে এক সূত্রে যে বাঁধা, সেটা আজকে এই কাজটা আজকে প্রধানমন্ত্রীজি একশো এগারোতম ওনার যে এপিসোড সেটা উনি করে যাচ্ছেন। আমরাও কিন্তু এখানে এরকম একটা জায়গায় আমরা বাস করি, সেখান থেকে সারা ভারতবর্ষকে বা অন্য যে কোনো জায়গায় যেখানে যে বাস করুক সারা ভারতবর্ষকে জানা, সেটা পরিভ্রমণই হোক আর যাই হোক, পর্যটনের মাধ্যমে হোক, সব কিন্তু জানা সম্ভব না। কিন্তু প্রধানমন্ত্রী যে এরকম ছোট ছোট বিষয়, সার্বিক বিষয় যেভাবে আমাদের কাছে রেখেছেন, নিশ্চয়ই এতে করে আমাদের জ্ঞান কিন্তু অনেক বেশি সমৃদ্ধ হয়। আজকে এখানে এতদিন আমাদের যে তিন মাস সমানে যে Election হয়ে গেল, প্রথমেই মাননীয় প্রধানমন্ত্রীজি যে সারা পৃথিবীর মধ্যে একটা সর্ববৃহৎ গণতন্ত্রের পীঠস্থান বলা যায় ভারতবর্ষে যে ইলেকশনটা হয়ে গেল, তার জন্য উনি সমস্ত যারা এই ইলেকশনে যারা যারা Vote দিয়েছেন বা যারা এই Vote পরিচালনার ক্ষেত্রে যারা যোগদান ছিলেন বিভিন্ন স্তরে, তাদেরকে উনি ধন্যবাদ।
এই মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে আসে অন্ধ্রপ্রদেশের আরাকু কফি, কেরলের কারথুম্বি ছাতা, কাশ্মীরের স্নো পিজের লোকাল থেকে গ্লোবাল প্রোডাক্ট হওয়ার কাহিনী। সর্বোপরি প্রধানমন্ত্রী মোদীর একশো এগারোতম মন কি বাত অনুষ্ঠানকে ঘিরে সংশ্লিষ্ট বিজেপি নেতাকর্মী সমর্থকদের মধ্যে এদিন উল্লেখযোগ্য সাড়া ও উৎসাহ পরিলক্ষিত। Bureau report, news Vanguard.